যেতে হবে ইলিশ শিকারের জন্য সাগরে। নিতে হবে জ্বালানি হিসেবে ডিজেল ইঞ্জিনের হর্স পাওয়ার বুঝে সাগরে কতদিন থাকতে হবে সেটাও একটা বিষয় থাকে। এরপর বরফ এবং খাবার নিতে হয় পরিমাণ মতো। জেলের সংখ্যা থাকে জালের পরিমাণ বুঝে 15 থেকে 25 জন। একটা মাছ ধরার ট্রলার সাগরে কতদিন থাকবে সে বিষয়টির উপর নির্ভর করে 1 লক্ষ থেকে 3 লক্ষ টাকার বাজার নিতে হয়। জেলেরা ইলিশ শিকারের জন্য 3 ধরনের জাল ব্যবহার করে থাকে: সাদা জাল, লাল জাল এবং লম্বা জাল। সাদা জাল কম পানিতে পাতা হয়, লাল জাল এবং লম্বা জাল গভীর পানিতে পাতা হয়। জাল পাতার 4 ঘন্টা পরে সেই জাল ট্রলারে টেনে তুলে মাছ ছাড়াতে হয়। যতদিন সাগরে থাকবে ততদিন এভাবেই জেলেদের সময় কেটে যায়। সাগরে মাছ কম পাওয়া গেলে জ্বালানি সহ খাদ্য বরফ যতদিন থাকে ততদিন মাছের সন্ধানে 4 ঘন্টা পর পর জাল ফেলতে হয়।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around.